বন্ধুরা, এখন আমরা অষ্টম শ্রেণীর 4.3-এর উৎপাদকে বিশ্লেষণ অঙ্ক করব। দেখো এখানে লেখা আছে উৎপাদকে বিশ্লেষণ, এটা 4.3 অনুশীলনীর, এই যে 4.3 অনুশীলনীর উৎপাদকে বিশ্লেষণ করতেছি আমরা 1 নম্বর অঙ্ক। 1 নম্বর অঙ্কে দেখো লেখা আছে a cube plus 8। এই এ কিউব প্লাস 8কে আমরা কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করব এটা আমরা এখন দেখি। তাহলে আমরা লিখব সমান একে আমরা লিখতে পারি হচ্ছে এ হোল কিউব প্লাস 8কে লিখতে পারি 2 হোল কিউব, এইটুকু লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এইটুকু থেকে আমরা একটা সূত্র লিখতে পারি, অর্থাৎ এটাকে এ বলবো আর এটাকে যদি বি বলি তাহলে a cube plus b cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা উৎপাদকের জন্য যে সূত্রটা লিখবো এটা লিখবো হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি লিখবো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখবো এ প্লাস বি, তাহলে a plus b into into লিখবো আমরা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ইন্টু এ স্কোয়ার, তাহলে আমার এ স্কোয়ার হচ্ছে এইটুকু, মাইনাস এ বি, তাহলে এ হচ্ছে এ আর বি হচ্ছে 2, তাহলে minus a b plus b square, b হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি লিখতে পারি, এখন আমরা এইটুকুকে এইটুকু লিখতে পারি, অর্থাৎ এ প্লাস 2 লিখতে পারি, আর এইটুকুকে কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, এর উপরে স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার, আর মাইনাস এ আর 2 এ গুণ করলে হচ্ছে 2 এ, আর প্লাস 2 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4, 2 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 4, ব্র্যাকেট দিয়ে দিলাম। এর উপর স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার মাইনাস এ আর 2 এ গুণ করলে 2 এ প্লাস 2 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এটার ফল হচ্ছে a plus 2 into a square minus 2 a plus 4, এটাই হচ্ছে তার আনসার। এইভাবে আমরা উৎপাদকের বিশ্লেষণ করে ফেলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা দেখো খাতায় লেখা আছে 2 নম্বর অঙ্কটাও এখানে লেখা আছে, আমি 2 নম্বর অঙ্কটা এখন করবো। 2 নম্বর অঙ্কে লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা 8x cube plus 343, এটাকে কীভাবে করব, এটাকে আমরা এইভাবে ভাঙার চেষ্টা করবো, অর্থাৎ কোনো সূত্রে ফেলার চেষ্টা করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র অথবা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এমন যদি ফেলতে পারি তাহলে আমরা এগুলো সূত্র ফেলে দিব। দেখো এটাকে আমরা লিখতে পারি 2x whole cube. শিক্ষার্থী বন্ধুরা আমি একটা দাগ দিয়ে দিই। এরপর কি আছে শিক্ষার্থী বন্ধুরা, প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন। তাহলে আমি যদি এ কিউব প্লাস বি কিউবের সূত্র করতে চাই তাহলে এটা কিছুর উপরে কিউব দিতে হবে, তাহলে 343কে কীভাবে লিখতে পারি, 7-এর উপরে কিউব দিয়ে লিখতে পারি, এইভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা আমরা। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো সূত্র হয়ে গেছে, এটা যদি এ বলি এটা যদি বি বলি তাহলে a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, আগের অঙ্ক আমরা করেছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এ কোনটুকু 2x plus B কোনটুকু 7, তাহলে এ প্লাস বি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপর হচ্ছে এ স্কোয়ার, স্কোয়ার কি 2x whole square, square minus a b, a কোনটুকু 2x আর ভি কোনটুকু, এটা কিন্তু ইন্টু চিহ্ন 7, তাহলে a b plus b square, b কোনটুকু 7, এটার উপরে স্কোয়ার দিলাম, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এটুকু তো এটুকু লিখে ফেলবো, অর্থাৎ 2x plus 7 আর এটুকু কী হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা? এটুকু হচ্ছে টুর উপরে স্কোয়ার আছে অর্থাৎ ফোর, আর এক্সের উপরে স্কোয়ার আছে হচ্ছে ফোর এক্স স্কোয়ার। এই যে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, টু দিয়ে যদি সেভেনকে গুণ করি তাহলে কত হয়? 14। তাহলে 14 এক্স, টু এক্স দিয়ে সেভেনকে গুণ করলে 14 এক্স প্লাস সেভেনকে যদি স্কোয়ার করি শিক্ষার্থী বন্ধুরা তাহলে 49। দেখো তাহলে আমাদের রেজাল্ট কী হলো? রেজাল্ট হলো two x plus seven into four x square minus 14 x plus 49, এটাই তার অ্যান্সার। তো এভাবে কিন্তু আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুটো অঙ্ক করে ফেললাম। ধন্যবাদ সবাইকে।